নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বানাবো ছাতু ভরা রুটি বা পরোটা। তার জন্য এখানে দু কাপ মতো ছাতু নিয়ে নিয়েছি। সকালে টিফিনে রুটি খেতে খেতে বোর হয়ে গেলে এইভাবে কিন্তু আপনারা করে খেতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো জোয়ান। জোয়ানটা হাতে একটু ঘষে নিয়ে তারপর কিন্তু আমি দিচ্ছি। জোয়ানটা ভালো করে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি একটু কাল কালো জিরে। তারপরে এই ছাতুটা মাখার জন্য সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে রিফাইন তেলও দিতে পারেন, কিন্তু সর্ষের তেল দিলে টেস্টটা বেশি ভালো আসে। সর্ষের তেল দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ মতো আমচুর পাউডার টক ভাবের জন্য। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে একটু ভালো করে মেখে নেব। এবার এইখানে মেখে নিয়ে আপনারা একটু টেস্ট করে দেখবেন, যদি মনে হয় টক ভাবটা কম লাগছে তাহলে একটু লেবু রস দেবেন। আমার যেমন একটু টক ভাব কম লাগছিলো, তাই এখানে আমি একটা হাফ লেবু দিয়ে দিলাম। লেবুর রসটাকে পুরো চিপে দিয়ে দিচ্ছি। ছাতু ভরা রুটি বা পরোটা একটু টক টক খেতেই ভালো লাগে, তাই একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচি। সম্পূর্ণগুলোকে দিয়ে এবার ভালো করে শুকনো শুকনো করে কিন্তু একদম যেভাবে ময়দা ময়াম দেয়, ময়ামের মতো কিন্তু করে মেখে নিয়েছি। এদিকে নর্মাল যেভাবে রুটির আটা মাখে সেইভাবে জল দিয়ে রুটির আটা মেখে নিয়েছি। আপনারা এটা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমি আটা দিয়েই করছি। এবার দেখুন ভিডিওর মতো করে রুটির লেচি কেটে নিয়ে তারপর হাতের সাহায্যে একটু স্প্রেড করে এবার যে ছাতুটা মেখে রেখেছি ছাতুটাকে চেপে চেপে দিয়ে ভেতরে পুরটাকে ঢুকিয়ে একদম সুন্দর করে এটাকে সিল করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এইভাবে বাদবাকি সবগুলোর মধ্যেই কিন্তু আমি পুর ভরে নেব। একদম হাতের সাহায্যে আগে আটার লেচিটাকে একটু ছড়িয়ে নিয়ে স্প্রেড করে নিয়ে তার মাঝখানে ছাতুর যে পুরটা তৈরি করেছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আমচুর পাউডার, লেবুর রস, কালো জিরে, জোয়ান আর দিয়েছি হচ্ছে সর্ষের তেল, সঙ্গে একটু জিরে গুঁড়োও দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে একটু গরম মশলা গুঁড়োও দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। আর নুন তো অবশ্যই পরিমাণ মতো দিতেই হবে স্বাদ অনুসারে। দিয়ে সুন্দর করে একদম পুর ভরে নিয়েছি। এবার দেখুন হালকা একটু আটা আমি ছড়িয়ে নিয়ে এটাকে হালকা হাতে কিন্তু বেলে নিচ্ছি।
বেশি চাপ দিলেই কিন্তু ফেটে যাবে। সুন্দর করে গোল গোল করে আমি একদম রুটির মতো করে বেলে নিয়েছি। এবার এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি রুটিটাকে। এবার এপিট এপিট করে ভালো করে সেকে হালকা একটু রিফাইন তেল দিয়ে আমি কিন্তু এটাকে পরোটার মতো সেঁকে নেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, ঘিও ভাজতে পারেন, কিন্তু আমি এখানে তেলেই ভেজে নিয়েছি। দিয়ে সুন্দর করে এপিট ওপিট ভাজলেই গরম গরম ছাতু ভরা পরোটা রেডি হয়ে যাবে। আর এটাকে তেল না দিয়ে ভাজলেই, শুধু ভাজলেই হয়ে যাবে ছাতু ভরা রুটি। আপনারা এর সাথে একদম কষা কষা আলুর দম, মাংস দিয়ে খেতে পারেন, দারুণ লাগবে। এমনি শুধু আপনারা পেঁয়াজ লঙ্কা দিয়ে এমনিই খেতে পারবেন, এতটাই টেস্টি হয়। এটার সঙ্গে খাওয়ার জন্য খুব একটা কিছু লাগে না। আমি এমনিই সার্ভ করেছি। সকালের টিফিনের সময় আপনার রুটির সঙ্গে আর কিছুই লাগবে না। এই রুটিটার সঙ্গে ডেলি ডেলি রুটি করতে বোর হয়ে গেলে রুটি তরকারি ঝামেলা না করে শুধুমাত্র এই ছাতু পরোটা বা ছাতু রুটি সার্ভ করেন, সবাই কিন্তু একদম চেটে পুটে খাবে, আমি কথা দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ডেলি ডেলি রুটির থেকে এটা একদিন করে খেতেই পারেন। ছুটির দিনগুলোতে এইভাবে একদিন করে খান, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন এইভাবেই গরম গরম করে একদম এপিট ওপিট করে সুন্দর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। বেশ, দুটো পরোটা আমার রেডি। দেখুন পুরটা আমি ভেঙে দেখাচ্ছি, ছিঁড়ে দেখাচ্ছি, কত সুন্দর পুরো পুরটাই কিন্তু পুরো রুটির মধ্যে, পরোটার মধ্যে কিন্তু স্প্রেড হয়ে গেছে। আমি কিন্তু এখানে সামান্য লঙ্কা আর পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আশা করব আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে।